আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ। তো আজকের আপনার হলো মানে এক সেট বিয়ের মাল অর্ডার দিছে স্যারে, তো আমরা বার্নিশ করে রেখেছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ মডেলের। এটা হলো আপনার হলো অর্ডারি মাল, বার্নিশ করে রেখেছি। তো আজকে ডেলিভারি দেব, তাই আপনাদের সম্মুখে আমরা তুলে ধরতেছি। তো এটা হলো আপনার তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট এবং একটি বক্স ড্রেসিং টেবিল আর একটি খাট। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো আপনার হলো মানে দেখা যায় যে সচরাচর আমাদের মানে আপনার হলো মানে কে কি দিচ্ছে না না দিচ্ছে ওইটা দেখার বিষয় নাই। আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন এবং মনের মতো ফার্নিচার আমাদের এখানে কিনতে পারবেন। আপনারা হলো পর্যাপ্ত পরিমাণে আমাদের কালেকশন আছে। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসলে আমাকে এখানে পাবেন। তো এসে আপনি যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো কাকা, আপনার যে মালটা কিনছেন, তো আপনার আমাদের মালটা এবং আমাদের ব্যবহার, আমাদের কাজের বিষয়টা আপনি একটু বলেন কেমন হয়েছে?
আপনাদের ব্যবহার ভালো লাগছে বললে আমি এই মালটা কিনেছি।
জি, তো আপনার আমাদের কাজ কাম বার্নিশ,
হ্যাঁ, কাজ কাম আমার খুব সুন্দর লাগছে আমার কাছে।
জি, তো বার্নিশটা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, বার্নিশটা আমার খুব পছন্দ হয়েছে।
তো ইনশাল্লাহ প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলেন যে আপনারাও আসবেন বা
আপনারা সবাই এইখানে আসবেন, এই ফার্নিচার কিনতে আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো এটা হলো আপনার হলো মানে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল এটা হলো বক্স সিস্টেমে ব্যালকনি দেওয়া। তো এটা হলো আপনার ভিতরে আলমিরার মতো জায়গা আছে। তো এই ড্রেসিং টেবিলটা হলো আপনার হলো ড্রেসিং টেবিলটার প্রাইস হলো আপনার 26,000 টাকা। আর আপনার হলো মানে এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস হলো 32,000 টাকা। আর আপনার হলো খাট আছে, এই খাটটি হলো আপনার হলো 32,000 টাকা। এই যে এখানে খাটটি, এটা হলো 32,000 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। এবং আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার কিনুন। এবং আপনাদের যদি কারো পছন্দ হয় আমরা ভিডিওর ভিতরে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। এটা হলো আপনার হলো সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। ভিতরে হলো আপনার সেল এবং থাকগুলা গামারি কাঠের, চিটাগং টিক গামারি। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আপনাদের একটু সামনের থেকে আমি দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এটা হলো আপনার হলো লাভ সুকেস, খুবই অসাধারণ এবং খুবই চমৎকার।
এটা হলো নিচে দুটি পাল্লা আছে এবং তিনটি ডয়ার আছে। তো এটা হলো আপনার হলো ড্রেসিং টেবিল, খুবই চমৎকার মডেলের ড্রেসিং টেবিল, অসাধারণ। এবং আপনার হলো খাট, এটা হলো খাট, এটা হলো নিচে ছোট পাখার ডিজাইনটা খুবই চমৎকার। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।